হ্যাঁ, দড়িটা ওই দিক দিয়ে ঘুরাইলেন আরো। লে, হাত লাগা। ওই দিকে সামনে একটু হাঁটা। হ্যাঁ। দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি একটা গরু হাজির করব। পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, কোনো দিকে নাই শব্দ বলতে আমার কাছে কোনো কিছু পাবেন না, সব দিকে আছে। আছে গরুগুলো আমি সবসময় ভিডিও ছাড়ি। গরুর দুধ ছিল 20 কেজি, পাক্কা 20 কেজি দুধ ছিল, এক তোলা দুধ কম ছিল না। এখন বর্তমান এই যে দেখেন গাভীটা দেখেন, গাভীটার দুধ ছিল 20 কেজি, গাভীটার দুধ ছিল 20 কেজি, এখন দুধ আছে 12-13 কেজি। একদম একদম জাত কাকে বলে, একদম অরিজিনাল যে ব্রিডের গরুগুলো, অরিজিনাল যে জাত, মাথা, কান, শিং, গায়ের গঠন, গরু ওলান, গরু দুধের ভ্যান, আপনারা সব কিছু দেখবেন। তো এর মধ্যে গরু আর মানে কম, খুব মানে কম গরু পাবেন, আপনাকে বলতেছি। গাভী কিন্তু বেশি বড় না, গাভী একদম মিডিয়াম সাইজের গাভী, ফার্স্ট ক্লাস একটা গাভী, বুঝছেন? এই গাভীগুলা কিনবেন, এই গাভীগুলাতে লস কি জিনিস, এই জিনিসটা আপনারা পাবেন না। লস, আমি লসের মধ্যে থাকি না। আমি 35 বছর আমার খামারের বয়স, আমি লস সেক্টরটা কি এই জিনিসটা আমি করি না, ওই জিনিসটা আমি কিনবই না যেটা আমার লস যে দেখবো আমি, যে জিনিসটাতে আমার লস হচ্ছে ওই জিনিসটাই কিনবো না আমি। আমি লস কিনবো না, একমাত্র লস হয় না কেন, লস হয়, কিন্তু আপনার গাভীটা অসুখ হলে, কোনো গাভী মারা গেলে, এই সেক্টরগুলোতে আমার লস হবে। কিন্তু আমি গরু কিনতে গেলে লস করে কিনবো ওই ধরনের গরু আমি কিনি না। আপনাকে বারবার করে বসে, অসুখ ব্যারাম হলে গরু লস হতে পারে, তারপর গরুর মানে কোনো কিছু হলে গরু লস হতে পারে, গরু মারা গেলে লস হতে পারে। এগুলা ছাড়া লস কি জিনিস, এই জিনিসটা আমি দেখিনি। আপনাদের আমি বারবার করে কথাটা বললাম। এই গাভীটা দেখেন, গাভীটা দুধ ছিল 20 কেজি, গাভীটা দুধ ছিল 20 কেজি, গাভীটা যে চামচুচা দেখেন, দেখছেন? এখন বর্তমান দুধ আছে 12-13 কেজি দুধ আছে, 3 মাসের গাভীন আছে। মানে গাভীনটার মধ্যে একটা ফ্যাক্টর আছে, দর্শক, ওর সব গরু, বাংলাদেশের সব গরু কিন্তু যখন হাট বাজারে যাবেন, যেখানে যাবেন সেখানে যাবেন, বলবি কি 2 মাসে বীজ দিবা আছে, 2.5 মাসে বীজ দেওয়া আছে, 1.5 মাসে বীজ দেওয়া, সবাই সব কিন্তু গাভিন বলে। কিন্তু গাভিন মধ্যে কি বোঝা যায়, যখন আপনি গরুটা বীজ দিলেন 2.5 মাস 3 মাস, তখন কি করতে হয়, আমাদের একটা ডাক্তার নিয়ে এসে, সরকারি ডাক্তার নিয়ে এসে, ভালো অভিজ্ঞ ডাক্তার নিয়ে এসে আপনার হাত ঢুকায় দেখবেন যে পেটের মধ্যে আমার গাভিনটা সঠিক আছে না নাই। যদি সঠিক না থাকে, যে গাভিন নাই, সেক্ষেত্রে আমাকে কিন্তু আবার নতুন করে গরুটাকে হয় জ্বরের মধ্যে সমস্যা থাকলে কি মনে করেন গাভীর কি সমস্যাটা কেন কনসেপ্ট হইল না, সে ট্রিটমেন্টটা করে গাভীটার আবার দ্বিতীয়বার গরুটার বীজ দিতে হয়। এটা হলো মনে করেন নিয়ম। আর নিয়ম হলো গাভিন কখন বলবো আমি, যতক্ষণ আমার ডাক্তার শিওর না বলবে যে পেটের ভিতরে বাচ্চা আছে, সেতক্ষণ আমি গাভিন বলবো না। এটা কিন্তু আমার ডাক্তার গতকালকে টেস্ট করা হয়েছে, আমার ডাক্তার বলছে 100% গাভিন আছে। সারা বাংলাদেশের মধ্যে আপনারা যেখানে নিয়ে যাবেন নিয়ে যান, গাভিনের কোনো সমস্যা নাই, গাভিন গ্যারান্টেড, স্ট্যাম্প লেখাপড়া করে দিয়ে দিবেন। এই জন্য আমি সবসময় গাভীগুলা আগে টেস্ট করি। এই গরুটা আমার গাভিন আছে, দুধ আছে আমার 12-13 কেজি দুধ পাবেন, 3 মাসের প্রেগনেন্ট আছে, বুঝছেন? 3 মাসের প্রেগনেন্ট আছে, বাচ্চা দিবে গাভীটা দুধ ইজিলি। যদি এখন 3 মাসের গাভিন থাকে, গরুটা বাচ্চা দিলে এখন 3 মাসের গাভিনে যদি 13-14 কেজি 12 কেজি দুধ হয়, তাহলে অবশ্যই গরুটা বাচ্চা দিলে 20 কেজি দুধ পাবেন। এটা যারা গরু পালে, যারা অভিজ্ঞ লোক, তারা বলতে পারবে যে এটা গাভিন হয়েছে কি না হয়নি। আপনাদেরকে আমি এটা একটা একদম স্ট্যাম্প লেখাপড়া করে দিলাম যে এটা বাচ্চা দিলে 20 কেজি দুধ আপনারা 100% পাবেন। তো এইটা যদি 20 কেজি দুধ পান আপনারা, তাহলে আপনারা 20 কেজি দুধের গাভীর দাম কয় টাকা এটা আপনারা ভালো করে জানেন। তো এখন আমি যে গাভীটা আপনাদের সামনে হাজির করব, যে টাকায় আমি গাভীটা দেবো কাস্টমারের লস হবে না। তো এখন গাভীটার আমি বিবরণগুলো বলতেছি। 13-14 কেজি দুধ আছে, 3 মাসে প্রেগনেন্ট আছে, 100% প্রেগনেন্ট গ্যারান্টি। কতটা বুঝিয়ে দর্শক, কিন্তু 3 মাসের গাভীন আছে, 13-14 কেজি দুধ আছে 100%। পেটে একটা বাছুর মনে করেন আছেই, এটা একদম মনে করেন সরকারি ডাক্তার দিয়ে আমার টেস্ট করা হলো। 13-14 কেজি দুধ আছে, এটাও গ্যারান্টি দিলাম। বয়স হলো 6 দাঁতের উপর খিল ফুটে গেছে, 6 দাঁতের উপর খিল ফুটে, পেটের বাচ্চাটা 3 নম্বর বাচ্চা, পেটের বাচ্চাটা 3 নম্বর বাচ্চা, 13-14 কেজি দুধ আছে, পেটের বাচ্চাটা 3 নম্বর, পরিষ্কার করার জন্য। সাথে একটা ষাঁড় বাচ্চা আছে আমাদের, নাম্বারে একটা ষাঁড় বাচ্চা আছে। এই দেখেন ষাঁড় বাচ্চাটা আপনারা দেখেন, একদম হাইব্রিড একটা ষাঁড় বাচ্চাটা দেখেন, দেখছেন? তে আমি আপনাদের সামনে একটা হাজির মানে একটা কথা বলতে যাচ্ছি যে আমি সবসময় আমার গরু যারা কিনে একটা করে বাচ্চা ফ্রি আমি আগেই দিয়ে দিই, একটা করে বাচ্চা আমি আগেই ফ্রি দিয়ে দিই। এই বাচ্চাটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিলাম। ফ্রি বলতে কি, এই বাচ্চাটা দুধ ছাড়তে ছাড়তে মানে এক কথায় ওইটার পেটের বাচ্চা দিলে এই বাচ্চাটা 1 লক্ষ টাকা দাম আছে। এখন বর্তমান মনে করেন 55-60 হাজার টাকা দাম আছে খুব। তে মনে করেন আপনার ওই বাচ্চাটা দুধ ছাড়তে ছাড়তে এইটা 100% মনে করেন 1 লক্ষ টাকা দাম হবে, মানে ওইটা বাচ্চা ফেলে, ওইটা বাচ্চা আপনার মাটিতে পড়বে, এটা বাচ্চা বেচে দেবেন, 1 লাখ টাকা আপনার বাড়াই গেল। তাহলে গরুর দাম আপনার অর্ধেক টাকা চলে আসবে। আচ্ছা, অর্ধেক টাকা চলে আসবে যখন মনে করেন এই বাচ্চাটা 1 লাখ টাকা বিক্রি করে দিলেন, এই গাভীটা যখন মনে করেন আপনার বাচ্চা দিবে, দিবার পর গাভীটা দুধ পাবে আপনার 20 কেজি। যখন গাভীটার দুধ 20 কেজি হবে, তো গাভীটার দাম কয় টাকা হবে? এটা বিচার দর্শকদের কাছে। 20 কেজি দুধের গাভী তখন আপনার কয় টাকা পড়ে থাকলো? এখন আপনাদের আমি হিসাবটা দিচ্ছি। আমার গাই বাছুরের দাম থাকে গেল 2,15,000 টাকা। এটা যখন পেটের বাছুরটা যখন বাইর হয়ে যাবে, তখনকার মনে করেন ওই বাছুরটা 1 লক্ষ টাকা বিক্রি করবেন, থাকলো আপনাদের গরুটার দাম অনলি 1,15,000 টাকায় 20 কেজি দুধ। 1,15,000 টাকায় 20 কেজি দুধ আপনার একটা গাভীর দাম পাই গেলেন। এটা লাভ আপনাদের যারা খামারওয়ালারা আছে, যারা অভিজ্ঞ খামারওয়ালা, তারা এই জিনিসটা, আমার জিনিসটা লক্ষ্য করবেন যে তুহিন ভাই যে গাভীটার কথা বললো যে 13-14 কেজি দুধ আছে, 3 মাসের গাভীন আছে, এই গরুটা আমার কয় টাকা কিনা যায়, এই গরুটা আমার কয় টাকা কিনা যায়, এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন যে এই গাভীটা কয় টাকা কিনা যায়। এখন এই গাভীটা 13-14 কেজি দুধ আছে, পেটে একটা বাছুর আছে, বাইরে একটা বাছুর আছে, সামনে আছে মাথা, পিছনে আছে দুধ, চারটা জিনিস আপনি পাই যাবেন, পরিষ্কার আলাপ। তো মাথা বলতে কি, মাথা বলতে মাংস, এটা গোটা গায়ে মাংস পাবেন একটা, পেটে একটা বাছুর পাবেন, 13-14 কেজি দুধ পাবেন, বাইরে একটা বাছুর পাবেন। অনলি দাম হলো 2,15,000 টাকা। 2,15,000 টাকা। এই গাভীটা যখন আপনারা কিনবেন, তখনকার আপনারা কিনতে কোনো টাইমে ঠকবেন না। এখন করছেন যে তুহিন ভাই আমি গাভীটা কিনলাম, এই গাভীটা কিন্তু দর্শক যখন 7 মাসের গাভীন থাকবে, তাও মনে করেন 8-10 দুধ থাকবে, 7 মাসের গাভীন থাকবে, 8-10 দুধ থাকবে, কিন্তু 8-10 দুধ আপনাদেরকে অফ করে দিবে, বন্ধ করে দিবেন। দিয়ে আপনি গাভীটা যখন 2 মাস বসায় খেলাবেন, এখন যে আপনি মনে করেন 4 মাস, যে 4 মাসটা পাচ্ছেন, এই 4 মাসের টাকায় মনে করেন আপনার গাভীকেও খিলাবেন, ওর পাশাপাশি 2 মাসের টাকাটা জোর মানে ম্যানেজ করে থুই দিতে পারবেন আপনারা। তাহলে আপনার কী হবে, তাহলে আমি 6 মাসের মাথায় আমার 1 লক্ষ টাকা একটা গাভীতে লাভ হচ্ছে। এখন একটা লক্ষ যদি 6 মাসে 1 লক্ষ টাকা লাভ হয়, একটা লোক বেতন পায় 15,000 টাকা, 6 মাসে মনে করেন আপনার 15,000 টাকা করে বেতন পাইলে 90,000 টাকা হয়। ওই যদি গাভীটা পালে ওর চাকরি করার দরকার নাই, কিন্তু গাভী কিনতে হবে এই ধরনের, গাভী কিনতে হবে এই ধরনের। 13-14 কেজি দুধ আছে, গাভীনটা কনফার্ম কিনতে হবে, সাথে একটা ষাঁড় বাছুর কিনতে লাগবে। আপনাদের আমি ভাগ ভাগ করবো বলে দিলাম। এই যে ষাঁড় বাছুরটা একটু খুলে একটু দর্শকদের ভালো করে হাঁটাই দেখায়। হ্যাঁ, ষাঁড় বাছুরটা দিয়ে দিলে, হ্যাঁ এই দেখেন ষাঁড় বাছুরটা দেখছেন, যা যা পাপড় যা আগা দেখছেন ষাঁড় বাছুরটা, হ্যাঁ লিয়াই লিয়াই হ্যাঁ লিয়াই, হ্যাঁ দেখেন ষাঁড় বাছুর কুদ্দন কি দেখেন, দেখছেন ষাঁড় যা ওইখানে বাবান দেখছেন ষাঁড় বাছুরটা দেখছেন। এগুলা গরু জীবনেও কোনোদিন গরুটা লস হবে না। দেখছেন গরুটা ওলানের সাইজটা, ফার্স্ট ক্লাস একটা ওলানের সাইজ, গাভী সুন্দর একটা ফার্স্ট ক্লাস গাভী। তাহলে দর্শক, আমি যে হিসাবটা বুঝাই দিলাম, বাংলাদেশের আপনি সব জায়গায় এই ধরনের গাভীগুলা কিনবেন, একটু কষ্ট হোক, এই গাভীগুলা সহজে কিন্তু পাবেন না, একটু কষ্ট হোক, কিন্তু মানে কষ্ট করে হলেও এরেস এরেস করে করে আপনি এই ধরনের গাভীগুলো কিনবেন, আপনারা ঠকবেন না। তো Dinajpur Tuhin TV চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো জিনিস আমার কাছে সঠিক তথ্যটা পাবেন। আসসালামু আলাইকুম।